আমি স্বীকার করলাম যে তিনি রব, কিন্তু আমার অন্তরের ভালোবাসা, আমার অন্তরে বিপদ আপদ পড়লে উদ্ধার করতে চাওয়া, সহযোগিতা চাওয়া, অসুস্থ হলে সুস্থ হতে চাওয়া, বিপদে পড়লে উদ্ধার হতে চাওয়া, সেটার ক্ষেত্রে আমি মনে করি যে যিনি আমার রব ওনার কাছে আমি ডাইরেক্ট পৌঁছতে পারবো না, ডাইরেক্ট পৌঁছা আমার পক্ষে সম্ভব নয়। কিছু অলিয়া উলিয়ার সহযোগিতা লাগবে, কিছু পীরের সহযোগিতা লাগবে, কিছু জিনের সহযোগিতা লাগবে, কিছু শয়তানের সহযোগিতা লাগবে, তাদের থ্রু দিয়ে আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছতে হবে। এই যে একটা থিওরি, এই থিওরি দিয়ে সারা পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এমনকি মুসলমানদেরও যারা ব্যবসায়ী তারা ব্যবসা করে খাচ্ছে। এই একটা দিয়ে ব্যবসা চলতেছে। আপনি যদি খ্রিস্টানদের কাছে যান তারা বলবে যে আপনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারবেন না, আপনি অনেক বড় পাপী, আপনাকে ঈসা আলাইহিস সালামের থ্রু বা আর কারো থ্রু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছতে হবে। হিন্দুদের কাছে গেলে তারা বলবে এত বড় বড় দেবদেবী যারা আছে তাদের সন্তুষ্ট করতে পারলে আল্লাহ এমনি সন্তুষ্ট হবে। মুসলমানদের কাছে গেলে তারা বলবে এই বিশাল কবর আছে, এদের সন্তুষ্ট করতে পারলে আল্লাহ সন্তুষ্ট হবে। তাহলে ইলাহত্ব তথা আল্লাহর কাছে আমরা সন্তুষ্টি পেশ করব, নজর নেওয়াজ আল্লাহর সামনে পেশ করব, বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইবো, এই যে ডাইরেক্ট কানেকশন বান্দার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই ডাইরেক্ট কানেকশনটা আমাদের অন্তরেও নাই, আমাদের মা বোন এবং আমরাও বিশ্বাস করি না, আপনারাও যারা আছেন তারাও বিশ্বাস করেন না। এই জন্য দেখবেন যে হুজুরকে দিয়ে দোয়া করানোর প্রবণতা আছে, আছে না নাই? বাপ মরে গেলে কে দোয়া করে দিবে? হুজুর দোয়া করে দিবে। স্বামী স্ত্রী বিবাহ হয়েছে, কে দোয়া করে দিবে? হুজুর দোয়া করে দিবে। চল্লিশা কুলখানি যত বেদাতে অনুষ্ঠান আছে সব জায়গায় কে দোয়া করে দিবে? পাঁচ ওয়াক্ত সালাতের পর কে দোয়া করে দিবে? তাহলে আমার সাথে আল্লাহর সম্পর্ক কি? আমি তো জমিদারি ব্যবসা ভাড়া দিয়ে রেখেছি কাদের কাছে? হুজুরদের কাছে। বিষয়টা এরকম না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তার কাছে চাইবো, তাকে বলবো সুখ দুঃখের কথা, তার সাথে আমাদের যোগাযোগ থাকবে, সম্পর্ক থাকবে। আল্লাহর সাথে যোগাযোগের এই জমিদারিটা আমরা কাদেরকে ভাড়া দিয়েছি? হুজুরকে ভাড়া দিয়েছি। টাকার বিনিময়ে হুজুর কিনতে পাওয়া যায়, সেই টাকা দিয়ে হুজুর আমার জন্য দোয়া করে দিবে। তাহলে সব সমস্যা কি এই জায়গাতে না? সকল সমস্যা এই জায়গাতে। মা এবং বোনেরা কেন কবিরাজের কাছে যাচ্ছে? ও ডাইরেক্টলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া জানে না, চাওয়া শিখেনি। There is no connection, তার অন্তরের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরাসরি সম্পর্ক নেই এবং এটা সে করা জানে না এবং এটাকে করা সে অনেক দুরূহ মনে করে, বিশ্বাসই করে না যে আপনাকে যে জিনে ধরেছে, শয়তানে ধরেছে, অসুখ হয়েছে, এটা আপনি সরাসরি আল্লাহর কাছে চান, এটা বিশ্বাসই করে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট সহযোগিতা করতে পারে। তিনি বান্দার কথা শোনেন, বান্দার কথা শোনার জন্য বসে আছেন, সরাসরি শোনেন এবং শুনলে খুশি হন, এটা বিশ্বাস করেন।
যত নিকৃষ্ট পাপিষ্ঠ মানুষ হোক না কেন, সে বান্দা কার? কার বান্দা? আল্লাহর বান্দা। আমি পাপ করতে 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 সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা পাপ করে ডুবিয়ে দিয়েছি, আল্লাহর বান্দার খাতা থেকে কি আমার নাম কাটাতে পারবো? সৃষ্টি আমাকে কে করেছে? আল্লাহ। আমার অন্তরে যে রূহ, এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে, আসমান থেকে আসছে, তিনিই ফেরেশতার মাধ্যমে পাঠিয়েছেন, এটা তো অস্বীকার করতে পারবো না। তাহলে আমি যত বড় পাপিষ্ঠ হই না কেন, আল্লাহর থেকে দূরে গিয়ে লাভ আছে? আল্লাহর থেকে দূরত্ব তৈরি করে লাভ আছে? কোনো লাভ নেই, শুধু অন্তরের কষ্টই বাড়বে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর যদি অন্তরকে একবার ফিরিয়ে দিতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যত পাপ করেছি সমস্যা নেই, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ শয়তানের সাথে। শয়তান চ্যালেঞ্জ দিয়েছে সব মানুষকে নিয়ে যাব জাহান্নামে, আর আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে মানুষ গুনাহ করে করুক, আমার কাছে এসে ক্ষমা চাইলে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। এটাই তো আল্লাহর চ্যালেঞ্জ শয়তানের সাথে। তুমি মানুষকে গুনাহ করাবা আর আমি কি করব? ক্ষমা করব। কিন্তু চাইতে তো হবে। কি করতে হবে? চাইতে হবে। এই চাওয়ার জন্য যে আমাদের অন্তরের কানেকশন আল্লাহর সাথে, এটা আমরা দূরত্ব তৈরি করে ফেলেছি। কিসের কারণে? এই যে হুজুর, তারপরে এই যে পীর মুরিদি, ওলিয়া উলিয়া, জিন শয়তান, কবিরাজ, তাবিজ, কোনো কিছুতে আমরা সরাসরি আল্লাহর কাছে চাওয়া শিখিনি। কোনো বিপদে আমরা সরাসরি আল্লাহর কাছে চাওয়া শিখিনি। কোনো বিপদে আমরা সরাসরি আল্লাহর সামনে নত হওয়া শিখিনি। এটা অনেক কষ্টের, হৃদয়ের জন্য কষ্টের, মনের জন্য কষ্টের, অন্তরের জন্য কষ্টের। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সহযোগিতা পেতেও অনেক কষ্টের, এবং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে অনেক কষ্টের। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষায় থাকেন যে মানুষ তার নিকটে চাইবে এবং তিনি তাদের কথা শুনবেন। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া, এবং এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পরিপূর্ণ করে রেখেছে, আর আল্লাহর রাসূল হাদিসে কুদসি এবং বিভিন্ন হাদিসে পরিপূর্ণ করে রেখেছে। যেমন একটা হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা তোমরা রাতে দিনে গুনাহ করো, এটা আমি জানি। তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা গুনাহ করো রাতে এবং দিনে। ওয়া আনা আগফিরু লাকুম যুনুবাকুম জামিআ, আর আমি অপেক্ষায় আছি তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, অতএব তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। কিন্তু আমরা কি ক্ষমা চাই? চাই না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা জানি না। ক্ষমা চাইলেও আমরা হুজুরকে বলি আপনি একটু দোয়া করে দেন যেন আল্লাহ আমার বাপ মাকে ক্ষমা করে দেয়, বা আমি অনেক বড় গুনাহ করেছি আপনি একটু দোয়া করেন। বা সবসময় হুজুরের কাছে সান্নিধ্যে যাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডাইরেক্ট কানেকশন তৈরি করার চেষ্টা আমাদের নেই। তো কি বলছিলাম, তাওহীদের দ্বিতীয় প্রকার হচ্ছে ইলাহ হিসেবে আল্লাহ একক এবং অদ্বিতীয়। সেই ইলাহটা কি? যে কোনো কিছু হোক না কেন ডাইরেক্ট কানেকশন বান্দার সাথে কার হবে?
আল্লাহ। এই একটা জিনিসই নবী রাসূল বুঝাতে বুঝাতে ক্লান্ত হয়ে গেছে। সারা পৃথিবীতে যখনই নবী রাসূল এসেছে সবাই খালি একটা জিনিসই বুঝাতে এসেছে যে বাবা তোমরা সরাসরি কার কাছে চাও? আল্লাহর। সরাসরি কার ইবাদত করো? আল্লাহর ইবাদত করো। এই জিন শয়তান উলিয়া উলিয়া এদের সহযোগিতা, কবিরাজ এদের সহযোগিতা নিয়ে, তাবিজ কবজের সহযোগিতা নিয়ে তোমরা আল্লাহকে অপমান করিও না, শিরক করিও না। যা কিছু হোক, এমনকি তোমাদের পায়ের জুতার ফিতাও যদি হারিয়ে যায়, এটাও যদি দরকার হয়, কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। এবং অন্তরে দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ দিবে। মেয়েদের যারা এই সমস্ত কবিরাজের কাছে যায় এবং শিরকে লিপ্ত হয়, তাদের সমস্যা কি? তাদের অন্তরের কনফিডেন্স দুর্বল। এবং দুর্বল হওয়ার কারণ হচ্ছে তারা জানে না। আপনি যদি বলেন যে আপনাকে জিন শয়তান আসর করেছে, আপনি নাস ফালাক ইখলাস পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এই সূরাগুলোর মধ্যে কি আছে সেটাই তো জানে না, তাহলে কনফিডেন্স আসবে কোথায় থেকে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই পুরো আয়াতুল কুরসির মধ্যে কি বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাপটের কথা বলেছে, তার শক্তি সামর্থ্যের কথা বলেছে, তিনি কি করতে পারেন এবং কি করার সামর্থ্য রাখেন সেটা চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ নিজে। ওটা যদি আপনি জানতেন তাহলে আপনার অন্তরে কনফিডেন্স আসতো যে ইনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইনি এইভাবে বলছেন, অতএব তার এই কথা যদি আমি বলি তো অবশ্যই তার কাছে সহযোগিতা পাওয়া যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ হচ্ছে পৃথিবীতে যার যত ক্ষতি করার সামর্থ্য আছে সকলের ক্ষতি করার সামর্থ্য সমান জিরো। এই বাক্যের অর্থ এটাই। যেমন একটা পারমাণবিক বম বাংলাদেশে ফেললে ধূলিসাৎ হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ কি? যে পারমাণবিক বম সমান জিরো। জিন আমাকে মেরে ফেলতে পারে, শয়তান আমাকে মেরে ফেলতে পারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ কি? যে জিনের শক্তি শয়তানের শক্তি সমান জিরো। কিনো? ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। পৃথিবীর কারো কোনো শক্তি নাই, কোনো মানুষের, কোনো জীবজন্তুর, কোনো জানোয়ারের, কোনো জড় পদার্থের কারো কোনো শক্তি নাই ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ শক্তি না দেয়। যদি কে শক্তি না দেয়? আল্লাহ শক্তি না দেয়। জিন আমার ক্ষতি করতে পারবে যদি আল্লাহ অনুমতি না দেয়? পারবে? পারবে না। এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাসটা হচ্ছে ইলাহ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক মানা। রবকে আগে চিনতে হবে, রব হিসেবে আল্লাহ এক। তারপরের পয়েন্ট ওভাবেই আসবে যে যাকে তুমি রব মানছো চাইতেও তার কাছে হবে, যাকে তুমি রব মানছো সিজদাও তার কাছে করতে হবে, যাকে তুমি রব মানছো বিপদে পড়লে উদ্ধারও তার কাছে হতে চাইতে হবে। এর নাম হচ্ছে ইলাহ হিসেবে আল্লাহ এক এবং অদ্বিতীয়। সব নবী রাসূল এটাই মানুষকে শিখিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নবী রাসূল মানুষকে এটা বলার জন্য আসেনি যে লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই। কেন? দুনিয়ার সবাই আল্লাহকে রব মানে।
কিন্তু ইলাহ মানতে চায় না। ওই যে বিপদ আপদে পড়লে এদিক ওদিকে দৌড়ায়, কেন আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহর সাথে অন্তরের কানেকশন নাই, মনে করে হয়তো কাজ হবে না। হয়তো যখন কাজ হবে না তখন একবার কবিরাজের কাছে, একবার পীর বাবার কাছে, একবার হুজুরের কাছে, এই যে চতুর্দিকে দৌড়াদৌড়ি। হিন্দু ধর্মের যা অবস্থা, ইসলাম ধর্মের একই অবস্থা, ইহুদি ধর্মের একই অবস্থা, খ্রিস্টান ধর্মের একই অবস্থা। ইল্লা মান রাহিমা রব্বি। তবে যাদের অন্তরে আল্লাহ বুঝ দিয়েছে যে সে সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারে এবং কোনো নেটওয়ার্কের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, ডাইরেক্ট কানেকশন সম্ভব আল্লাহর সাথে, এবং আল্লাহ শোনেন এবং আল্লাহ জবাব দেন এবং বাস্তবে সেটার প্রতিফলন ঘটে, এইটা যার অন্তরে একবার ঢুকে গেছে ওর দ্বারা শিরক হওয়া সম্ভব নয়। পৃথিবীর যত বড় বিপদের সামনেই থাকুক ওর দ্বারা শিরক হওয়া সম্ভব নয়। ওকে যদি বলা হয় যে তুমি এখন এখানে ওই যে গোলাপ শাহের মাজার ঢাকার মধ্যে তৈরি করে রেখেছে, সেখানে টাকা না দিলে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, ওর ট্রাফিক কন্ট্রোল করে গোলাপ শাহের মাজার থেকে ওই বাবা কি কন্ট্রোল করে, সারা ঢাকার ট্রাফিক কন্ট্রোল করে। তাহলে ডারকা বিজনেস, ভয়ের বিজনেস। আপনি যদি আল্লাহ সম্পর্কে না জানেন ভয় পেয়ে যাবেন, পাবেন না? পাবেন না? পাবেন। আর এখনকার মা এবং বোনদের ঘরে তো সবসময় চলে স্টার জলসার জি বাংলা, চলে না? আচ্ছা, স্টার জলসা, জি বাংলা এবং ভারতের যত ছবি আছে সেগুলোতে সবচেয়ে বেশি দেখায় মূর্তি। সবচেয়ে বেশি কি দেখায়? মূর্তি। ছবিতে দেখছে যে মূর্তির শক্তি, মূর্তির ক্ষমতা। স্টার জলসা জি বাংলায় দেখছে মূর্তির শক্তি, মূর্তির ক্ষমতা। তা আপনি কি মনে করেন যেটা একটুকু মানুষের অন্তরে শিরক ঢোকায় না? ঢোকায়। এবং যাদের অন্তরে আল্লাহর তাওহীদ আছে তাদের এই ধরনের আল্লাহ ব্যতীত অন্য কারো কাজ শক্তি দেখলে, অন্য কারো পূজা দেখলে তাদের অন্তরে আগুন জ্বলার কথা, তাদের রক্তে কি লাগার কথা? আগুন লাগার কথা। যদি এই দৃশ্য দেখার পরও আপনার রক্তে আগুন না লাগে, মনে করতে হবে আপনার ইমান মরে গেছে। মানে আপনার চোখের সামনে আপনি দেখছেন যে একটা মূর্তির পূজা হচ্ছে এবং তার পাওয়ার, তার শক্তি, ক্ষমতা দেখানো হচ্ছে, তারপর আপনি বসে সেটা উপভোগ করতেছেন এবং দেখতেছেন, তাহলে বুঝতে হবে আপনার ইমান কি হয়ে গেছে? মরে গেছে। নাই। ওই ইমানের কি দাম? যে ইমান একটা মূর্তির শক্তিকে দেখতেও ভালোবাসে, একটা মূর্তির ক্ষমতা দেখতে ভালোবাসে, সকাল সন্ধ্যা মূর্তির পূজা, মূর্তিকে কেন্দ্র করে হাজার দিনের হাজার কাহিনী, সেগুলো নিয়ে ঘটনা, সেগুলো নিয়ে নাটক, আর সেগুলোই মুসলমানের ঘরে ঘরে চলতেছে। তাহলে তাদের অন্তরে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এককত্ব, অদ্বিতীয়ত্ব, এগুলো তো তাদের অন্তর থেকে হারিয়ে যাবে। এবং তাদের এবং তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিরকের মতো ভয়াবহ অপরাধ হালকা হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরকের মতো অপরাধ দেখলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শোনেননি যে মুসলমান কি ভাঙ্গা জাতি?
মুসলমান কি ভাঙ্গা জাতি? মূর্তি ভাঙ্গা জাতি। মানে মূর্তির পূজা বা মূর্তি দেখলে মুসলমানের রক্তে কি লাগবে? আগুন লাগবে। তাহলে সেইটা যদি আপনি দেখতে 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 সয়ে গেলে আপনার অন্তরে কি আর আগুন লাগবে? লাগবে না। তাহলে শিরকের মতো ভয়াবহ অপরাধ হালকা হয়ে যাচ্ছে। এই সমস্ত স্টার জলসা এবং জি বাংলা এবং ইন্ডিয়ান যত সিরিয়াল আছে এবং যত মুভি আছে সেগুলো দেখার মাধ্যমে মুসলমান সমাজের মধ্যে শিরকের ভয়াবহতা দুর্বল হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করতেন যে আমার উম্মতের একটা অংশ মুশরিকদের সাথে মিলিত হয়ে যাবে। আল্লাহ না করুক সে অংশ কি বাংলাদেশ? আল্লাহ না করুক, কেননা বাংলাদেশ হচ্ছে পৃথিবীতে বর্তমানে যারা মূর্তি পূজা করে তাদের পাশে অবস্থান করে, এবং বাংলাদেশের সমাজ এবং সংস্কৃতিতে মূর্তি পূজকদের এবং মুশরিকদের সমাজ এবং সংস্কৃতির ব্যাপক প্রভাব আছে। বিবাহের অনুষ্ঠান থেকে শুরু করে সকল জায়গাতে সব কি সংস্কৃতি? হিন্দুয়ানি সংস্কৃতি। যাক, আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। তাওহীদ কয় প্রকার? তিন প্রকার। এক, রব হিসেবে আল্লাহকে এক এবং অদ্বিতীয় মানা। দুই, ইলাহ হিসেবে আল্লাহকে এক এবং অদ্বিতীয় মানা। আর এই দাওয়াতি ছিল সকল নবী এবং রাসূলের। সকল নবী এবং রাসূল লা রাব্বা ইল্লাল্লাহ এটা বলেনি, কি বলেছে? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল যদি আবু জাহাল আবু লাহাবকে বলতেন লা রাব্বা ইল্লাল্লাহ, ওরা বুকের সাথে বুক লাগিয়ে নিত, কোনো সমস্যা নেই, আসো। আমরাও তো বিশ্বাস করি আল্লাহ রিজিক দাতা, জীবন মৃত্যুর মালিক, কিন্তু বিপদে পড়লে চাওয়ার বেলায় তিনশো ষাটটা মূর্তির কাছে যেতে হবে, ডাইরেক্টলি আল্লাহর কাছে যাওয়া যাবে না, এইটা মানা যাবে না। তাহলে তখন গন্ডগোল শুরু হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলছিলেন যে ঠিক আছে, তোমরা রব হিসেবে যেহেতু আল্লাহকে মানো, মূর্তি রেখে লাভ কি? বিপদে পড়লে সরাসরি কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। এই সামান্য কথাটি মতভেদ। দেখেন আমরা আজ চোদ্দশো বছর পর ওই একই শিরকের মধ্যে হাবুডুবু খাচ্ছি। কত নবী রাসূল চলে গেল, কত সাহাবী, কত তাবি, কত মুহাদ্দিস, কত আলেম ওলামা চলে গেল এই এক লা ইলাহা ইল্লাল্লাহ বুঝাতে। অথচ এখনো দেখবেন চোদ্দশো বছর পর আমাদের মা এবং বোনেরাই তাবিজ কিনতেছে, কবিরাজের কাছে যাচ্ছে, হাত চালিয়ে পরীক্ষা করতেছে, সবার যেন শিরকে ডুবে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করুক এবং এই শিরক থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তৃতীয় প্রকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীতে আল্লাহ একক এবং অদ্বিতীয়। এই তৃতীয় প্রকার থেকে আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সম্পর্কে হালকা জানার, যেটা আমাদের অন্তরে সাহস দিবে, অন্তরে শক্তি দিবে, অন্তরে আত্মবিশ্বাস দিবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী সম্পর্কে তিনি নিজে পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত নাম রয়েছে, তোমরা সেই নাম দিয়ে আল্লাহকে ডাকো।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تسع وتسعين أسماء من أحصاها دخل الجنة। আল্লাহ সুবহানাহু তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে এই নিরানব্বইটি নাম আয়ত্ত করে নিবে সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম আছে এ কথা নয়, অসংখ্য অগণিত নাম আছে, তার মধ্যে নিরানব্বইটা নাম কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি, শিখতে পেরেছি। আল্লাহ কোরআনে আমাদের শিখিয়েছেন, তার রাসূল হাদিসে আমাদের শিখিয়েছেন। সেটা কয়টা নাম? কিন্তু আল্লাহর প্রকৃত নামের সংখ্যা অগণিত এবং অসংখ্য। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আস-সামাদ। আস-সামাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে প্রতাপশালী, সবচেয়ে পাওয়ারফুল নাম হচ্ছে সামাদ। সবচেয়ে পাওয়ারফুল নাম কি? সামাদ। এটার নাম হচ্ছে আল ইসমুল আজম। মা এবং বোনেরাও জানে, আপনারাও জানেন যে ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না। ইসমে আজমটা কি? ইসমে আজম মানে সবচেয়ে মহান নাম। সেই মহান নামটা কি বলেন তো? আস-সামাদ। একটু জোরে বলেন, কোন নামটা সবচেয়ে মহান? আস-সামাদ। এই নামের ওসিলা দিয়ে কোনো দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না। যেই দোয়া আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ। এই যে সামাদ, এই শব্দটা ব্যবহার হয়েছে দোয়ার মধ্যে। এটা আল্লাহর সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে প্রতাপশালী, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পাওয়ারফুল নাম, সবচেয়ে ভয়ঙ্কর নাম। এই জন্য এই নামের উচ্চারণও এত ভয়ঙ্কর। আর সামাদ, অন্য নামের উচ্চারণ এত, আরবি ভাষার উচ্চারণ রীতি অনুযায়ী এত ভয়ঙ্কর এবং এত শক্তিশালী নয়। রাহিম অনেক মিষ্টি নাম, কিন্তু আস-সামাদ অনেক ভয়ঙ্কর নাম। তৃতীয়ত, এই আস-সামাদ এই নামটা পবিত্র কোরআনে শুধুমাত্র একটি জায়গায় ব্যবহার হয়েছে। কয়টি জায়গায়? কোন সূরাতে বলেন? কোন সূরা? সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অথচ আল্লাহর আজিজুন হাকিমুন আলিমুন গফুরুন এই নামগুলো অসংখ্য অগণিত জায়গায় ব্যবহার হয়েছে, কিন্তু আস-সামাদ এই নামটা শুধু কয় জায়গায় ব্যবহার হয়েছে? এক জায়গায়। এই নামের ওসিলায়, এই নামের ফজিলতে সূরা ইখলাসের ফজিলত হচ্ছে মান ক্বারা সূরাতুল ইখলাস ফাকাদ ক্বারা সুলুসাল কুরআন। কেউ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে সে পুরো কোরআন একবার পাঠ করার সমান নেকি পাবে।